আসসালামু আলাইকুম। দেখেন, আমার এক ভাই লিখেছে মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়ে কি সব জায়গায় কাজ করা যাবে? দেখেন, মূলত আমরা অনেকেই জানি না যে মাল্টিপল এন্ট্রি ভিসা মানে কি, এটা আমরা অনেকেই জানি না। দেখেন, আপনি যেভাবে আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে সব জায়গায় কাজ করতে পারতেন না, মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়েও কিন্তু আপনি সব জায়গায় কাজ করতে পারবেন না। যে জায়গায় আপনার ভিসা আছে, হয়তোবা যে আপনার যদি কুয়ালালামপুরে ভিসা থাকে, আপনি কুয়ালালামপুরে শুধুমাত্র কাজ করতে পারবেন। আপনি যদি জোহর বারুতে ভিসা থাকে, আপনি শুধুমাত্র জোহর বারুতেই কাজ করতে পারবেন। আপনি কিন্তু সব জায়গায় কাজ করতে পারবেন না। সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে আপনি যেভাবে কাজ করতেন, মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়ে ঠিক সেভাবে কাজ করবেন। মাল্টিপল এন্ট্রি ভিসা হচ্ছে শুধুমাত্র, আমি আমার আগের ভিডিওতে বলছি, শুধুমাত্র ওই সমস্ত লোকদের জন্য যারা দেখা গেছে কি লাক্সারিয়াস, হ্যাঁ, যারা এখানে বিজনেস করে, ব্যবসা করে, তারা হয়তো বা দেখা গেছে কি আগে বছরে একবার দেশে যেতে পারতো, হ্যাঁ, এখন তারা বছরে কয়েকবার দেশে যেতে পারবে। কথা কি বুঝতে পেরেছেন? ওই মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা হচ্ছে যে এইটা, বছরে কয়েকবার দেশে যেতে পারবে। এক্ষেত্রে তারা দেখা গেছে কি যারা এখানে ব্যবসা বাণিজ্য করে থাকে, তারা আগে দেশে যেতে কী করতো, দেখা গেছে কি একবার দেশে যেত, তারা অনেকগুলো মাল সামান একসাথে নিতে পারতো না। এখন দেখা গেছে কি তারা এখান থেকে 45 কেজি 46 কেজি মাল বিমান দেয়, তারা দেশে নিতে পারবে, দেশে নিয়ে সেখানে বিজনেস করতে পারবে। আবার ওখান থেকে কিছু মাল 45 46 কেজি মালয়েশিয়াতে নিয়ে আসতে পারবে, এখানে বিজনেস করতে পারবে। এগুলো ওদের জন্য। আপনি আমি যারা আমরা কোম্পানির আন্ডারে কাজ করি, হ্যাঁ, মাল্টিপল এন্ট্রি ভিসা আমরাও পাবো, ওটা ঠিক আছে, ওরা যেভাবে পাবে আমরাও পাবো, কিন্তু আমাদের সেটা কোনো কাজে আসবে না। কেন আমাদের কাজে আসবে না? আপনার কাজে আসবে না, কারণ আপনি কি করেন, আপনি একটা কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানি আপনাকে 3 বছর পর পর ছুটি দেয়, তার সাথে কন্ট্রাক্টে হয়েছে আপনাকে 3 বছর পর পর ছুটি দেবে। এখন আপনি এক বছর একবার দেশে গেছেন, সেখান থেকে আপনি আইছেন, পুনরায় কি আপনি দেশে যেতে পারবেন? কখনো আপনি দেশে যেতে পারবেন না, কারণ আপনার কোম্পানি আপনাকে দেশে যেতেই দেবে না। আপনার কোম্পানি বলবে যে তোমার সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে 3 বছর পর পর দেশে যাবা, তুমি এখন কোন হিসেবে দেশে যাবা? এক্ষেত্রে মাল্টিপল এন্ট্রি ভিসা আপনার আমার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আর একজন ভাই লিখেছে যে ভাই মাল্টিপল এন্ট্রি ভিসা কি আমরা সবাই পাবো? হ্যাঁ, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা, যারা কোম্পানিতে আমরা কাজ করি সবার জন্য আমাদের মাল্টিপল এন্ট্রি ভিসা, কিন্তু আমরা সবাই কিন্তু এটা কাজে লাগাইতে পারবো না। আমি আবারও বলতেছি, শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিগুলো কাজে লাগাতে পারবে যাদের এখানে ব্যবসা বাণিজ্য আছে, কিংবা দেখা গেছে কানেকশন ডিপার্টে কাজ করে, এজেন্টের কাছে তারা ভিসা লাগায়, এজেন্টের আন্ডারে ভিসা লাগায়। এখন এজেন্টের আন্ডারে ভিসা লাগায়, এজেন্ট কী করে, ভিসা তাদের কাছে দিয়ে দেয়, তারা কনস্ট্রাকশনের কাজ করে, এখানে কাজ করে, সেখানে কাজ করে। এখন দেখা গেছে কি তারা মন চাইলে প্রতি দেখা গেছে কি বছরে কয়েকবার তারা দেশে যেতে পারে, কারণ তাদের কাছে নিজের পাসপোর্ট, নিজের ভিসা, পাসপোর্ট সবসময় তাদের পকেটে থাকে। এর আন্ডারে কাজ করেন মানে দেখা গেছে কি কোম্পানির আন্ডারে কাজ করেন, হ্যাঁ, 3 বছর পর পর দেশে যেতে চায়, এটা আপনার জন্য আমার জন্য এই উপকারে আসবে না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।